কিংবদন্তি বাঙালি বিজ্ঞানী এবং বাঙালি উদ্যোগপতি আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তার অবিস্মরণীয় কীর্তি বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা। মাত্র ৮০০ টাকা মূলধন নিয়ে তিনি কাজে নেমেছিলেন, দেখিয়ে দিয়েছিলেন বাঙালি ব্যবসা করতে জানে কিনা। পাথেয় ছিল অদম্য সাহস, সততা, নিষ্ঠা, অধ্যবসায় এবং ব্যবসায়ে বিচক্ষণতার গুণে প্রতিষ্ঠানটিকে ভারতের অন্যতম শ্রেষ্ঠ ব্যবসা কেন্দ্রে পরিণত করেছিলেন তিনি। কোম্পানির যখন আয় প্রচুর হতে লাগলো, তিনি এই কোম্পানিকে নিজস্ব না রেখে সর্বসাধারণকে দিয়ে দিলেন। শ্রমিকদের সুখ সুবিধের প্রতি তার ছিল সজাগ দৃষ্টি, আর তার জন্যেই বেঙ্গল কেমিক্যালে শ্রমিক কল্যাণমূলক অনেক সংস্থাও ছিল। একবার ২০০ বোতল সিরাপ সামান্য একটু নষ্ট হয়ে যায়, তৈরির দোষেই এমনটি হয়েছিল। কারখানার কোনো কোনো কর্মচারী বললেন যে ওই সিরাপ বাজারে চালিয়ে দেওয়া হোক, এমন কিছু একটা ক্ষতি হবে না, যদি তা না করা হয় তাহলে কোম্পানির অনেক ক্ষতি হবে। কিন্তু আচার্য প্রফুল্লচন্দ্র তাতে রাজি হলেন না। তিনি বললেন, দেখুন, আপনারা বলছেন এ সিরাপ ফেলে দিলে কোম্পানির ঢের ক্ষতি হবে, কিন্তু আপনারা ভেবে দেখুন তো, এ সামান্য কটা টাকার চেয়ে বেঙ্গল কেমিক্যালের সুনামের মূল্য যে অনেক বেশি। এই খারাপ জিনিসের জন্য যদি বাজারে একবার আমাদের নাম খারাপ হয়ে যায়, তবে সে নাম ফিরিয়ে আনতে অনেক দিন লাগবে। এ সিরাপ একেবারে নষ্ট করে দেওয়াই ভালো। এই বলে তিনি নিজে উপস্থিত থেকে সেই সিরাপগুলি ফেলে দিয়েছিলেন। বঙ্গদেশে তথা ভারতবর্ষে বহু ওষুধের কারখানা গড়ে উঠেছে, আর দেশময় ছেয়ে গেছে ভেজাল ওষুধও। মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে শিক্ষিত নরঘাতকদের প্রাণে একটুও লাগে না। ১৯২২ সালে খুলনায় দুর্ভিক্ষ দেখা দেবার সাথে সাথেই প্রফুল্লচন্দ্রের জীবনের গতি অন্যদিকে মোড় নিল। তিনি তার ছাত্রদের নিয়ে ঝাঁপিয়ে পড়লেন সেই দুর্ভিক্ষে আর্তের ত্রাণের উদ্দেশ্যে। ওই বছরই উত্তরবঙ্গে ভীষণ বন্যা। বন্যার ফলে রাজশাহী, পাবনা, বগুড়া জেলার জনসাধারণের মর্মান্তিক অবস্থা দেখে তিনি নিজেকে আর ঠিক রাখতে পারেননি। সৃষ্টি করলেন বঙ্গীয় সংকট ত্রাণ সমিতি। নিজে প্রতিটি বাড়িতে গিয়ে দুর্দশাগ্রস্তদের সেবার ব্যবস্থা করেছেন। এই সময়ে তিনি খদ্দরের প্রয়োজনীয়তা সম্বন্ধে সম্যক উপলব্ধি করেন। তিনি বলেন, কৃষিকার্যে কৃষক বৎসরে ৮ মাস কাল বা তদপেক্ষা অল্প সময় ব্যয় করে, অবশিষ্ট সময় আলস্যে নষ্ট হয়। পুরুষদের সম্বন্ধে এই কথা, স্ত্রীলোকেরা বৎসরে সর্বসময় চরকায় সুতা কাটিয়া কতকটা সময় ব্যয় করিতে পারেন এবং তাহাতেই সমগ্র পরিবারের বস্ত্রের অভাব দূর করা যায়। চরকা ব্যবহার করলে এক বছরের অজন্মায় কৃষক সপরিবারে মৃত্যুমুখে পতিত হয় না। নারী জাতির শক্তিতে তিনি ছিলেন দৃঢ় বিশ্বাসী। মাতৃশক্তি জাগলে দেশের বহু সমস্যার সমাধান হতে পারে, এ তিনি স্থির জানতেন। তাই তিনি বলেছেন তাদের উদ্দেশ্যে, আজ আশা ও আকাঙ্ক্ষা লইয়া বাংলাদেশের শক্তিস্বরূপিণী মাতৃজাতির প্রতি আমার নিবেদন যে তাহারা একবার জাগ্রত হন, নিজের গৃহে ও পরিবারে তাহারা প্রেরণার অমৃত উৎস সৃজন করুন। বেশি দিন নয়, ৬ মাসের সাধনাই এই ক্লান্তি দূর করিয়া নবজীবন আনয়ন করিবে। এই হচ্ছেন আচার্য প্রফুল্লচন্দ্র। একদিকে তিনি সমাজ সংস্কারক, অন্যদিকে তিনি বিজ্ঞানী, আবার বিজ্ঞান লেখকও বটে। তিনি প্রথম প্রাচীন হিন্দু রসায়নবিদ্যার কথা আমাদের সবিস্তারে শোনান। তাছাড়া বাঙালি বিজ্ঞানীদের এবং বিদেশি খ্যাতিমান বিজ্ঞানীদের গবেষণার কথা অত্যন্ত সহজভাবে দেশবাসীকে বুঝিয়ে দিয়েছেন তার রচনার মাধ্যমে। তিনি সত্যিকারের গুরু, তাই শিষ্যের যশে তার অসীম আনন্দ। তিনি বলেছেন, ডক্টর মেঘনাদ সাহা, জ্ঞানেন্দ্রচন্দ্র ঘোষ, জ্ঞানেন্দ্রনাথ মুখোপাধ্যায় প্রভৃতি আমার ছাত্রেরা আমা অপেক্ষা ন্যূনতম নহে। এত অল্প বয়সে তারা যে সম্মানের অধিকারী হয়েছেন, এতে আমার প্রাণ যে কিরূপ আনন্দিত হয়েছে তা ভাষায় ব্যক্ত করা আমার সাধ্যাতীত। কত বড় হৃদয় হলে এ ধরনের কথা বলা যায় তা সহজেই অনুমানযোগ্য। প্রফুল্লচন্দ্র শিক্ষক হয়েও আজীবন ছাত্র হিসেবেই থেকে গেলেন। এই হচ্ছে আচার্যের রূপ। আমি এখনও নিজেকে ছাত্র বলে গণ্য করি। সে জীবন ছেড়ে অন্য জীবনে পদার্পণ করেছি বলে মনে হয় না। জ্ঞানের অনুশীলন আমি করে থাকি। আমি আজীবন ছাত্রভাবেই আছি। আমার শৈশব, কৈশোর, যৌবন কখন যেন চলে গেছে বুঝতে পারিনি। আজ বার্ধক্যে পা দিয়েও আমি সেই ছাত্র। আমি দিনের মধ্যে 2 ঘন্টা কাল ভালো পুস্তককে সঙ্গী করে কাটিয়ে দিই, দিন সার্থক হয়। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অনাড়ম্বর জীবন আর ভারতীয় আদর্শ আমাদের প্রাচীন ভারতীয় যুগের কথা মনে করিয়ে দেয়। তিনি ছিলেন পথপ্রদর্শক, নেতা ও বন্ধু। তার ছাত্রদের প্রতি মুক্তহস্ততা, নীরব ও গভীর স্বদেশপ্রেমের জন্য মনে হয় তিনি যেন পুরনো যুগের ঋষি। কেবল সন্তানকে খাওয়া পড়া দেওয়া পিতার কাজ নয়, তাদের মানুষ করে গড়ে তোলাই প্রকৃত পিতার কাজ। প্রফুল্লচন্দ্র এই দুরূহ কর্তব্যভার নিজের কাঁধে নিয়ে সেই কাজ করে গেছেন। তাই তিনি আমাদের জাতির পিতা, যথার্থ আচার্য। বাংলা এবং বাঙালি যেন এই দধিচির সার্থক স্মৃতি তর্পণ করে। আচার্য প্রফুল্লচন্দ্র রায়, যিনি পিসি রায় নামেই পরিচিত ছিলেন, তার জন্ম 2রা আগস্ট 1861 সালে বাংলাদেশের খুলনা জেলার পাইকগাছা উপজেলার রাড়ুলি গ্রামে তার জন্ম হয়। তার মায়ের নাম ভুবন মোহিনী দেবী এবং পিতা হরিশচন্দ্র রায়, যিনি স্থানীয় একজন জমিদার ছিলেন। ছোট থেকেই তার ছিল তুখর বুদ্ধি। পড়াশোনা শুরু হয় বাবার প্রতিষ্ঠিত এমই স্কুলে। 1872 সালে তিনি কলকাতার হেয়ার স্কুলে ভর্তি হন। কিন্তু রক্ত আমাশা রোগের কারণে তার লেখাপড়ায় ব্যাপক বিঘ্ন সৃষ্টি হয়। বাধ্য হয়ে নিজ গ্রামে ফিরে আসেন। গ্রামে থাকার এই সময়ে তার জীবনে উল্লেখযোগ্য পরিবর্তনে সাহায্য করেছে বাবার গ্রন্থাগারে প্রচুর বই এবং সেই বইয়ের পাঠ। জ্ঞান মানুষের বিকাশ সাধনে সহযোগিতা করে এই লাইব্রেরি। 1874 সালে প্রফুল্লচন্দ্র আবার কলকাতায় ফিরে গিয়ে অ্যালবার্ট স্কুলে ভর্তি হন। এই স্কুল থেকেই 1878 সালে তিনি প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। এরপর তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত মেট্রোপলিটন কলেজে বা বর্তমান বিদ্যাসাগর কলেজে ভর্তি হন। 1881 সালে সেখান থেকে এফএ পরীক্ষায় দ্বিতীয় বিভাগে পাশ করে তিনি প্রেসিডেন্সি কলেজের বিএ ক্লাসে ভর্তি হন। প্রেসিডেন্সি থেকে গিলক্রিস্ট বৃত্তি নিয়ে তিনি স্কটল্যান্ডের এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যান। এই বিশ্ববিদ্যালয় থেকে তিনি বিএসসি পাশ করেন এবং ডিএসসি ডিগ্রি লাভের জন্য গবেষণাও শুরু করেন। তার সেই গবেষণার বিষয় ছিল কপার ম্যাগনেসিয়াম এই শ্রেণীর সম্মিলিত প্রযুক্তি পর্যবেক্ষণ।
2 বছরের কঠোর সাধনায় তিনি গবেষণা সমাপ্ত করেন এবং পিএইচডি এবং ডিএসসি ডিগ্রি লাভ করেন। এমনকি তার এই গবেষণাপত্রটি শ্রেষ্ঠ মনোনীত হওয়ায় তাকে হোপ প্রাইজে ভূষিত করা হয়। এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে 1885 সালে সিপাহী বিদ্রোহের আগেও পরে এবং ভারত বিষয়ক বিভিন্ন নিবন্ধ লিখে ভারতবর্ষ এবং ইংল্যান্ডে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। ইউরোপের বিভিন্ন দেশ ঘুরে 1888 সালে আচার্য রায় স্বদেশে প্রত্যাবর্তন করেন। দেশে ফিরে প্রেসিডেন্সি কলেজের সহকারী অধ্যাপক হিসাবে যোগদানের মাধ্যমে কর্মজীবন শুরু করেছিলেন তিনি। স্বাধীনতা আন্দোলনের সঙ্গেও পরোক্ষভাবে যোগাযোগ ছিল আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের। 16 জুন 1944 সালে দেহাবসান হয় বাংলার এই কিংবদন্তি বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের। এতক্ষণ আপনারা শুনলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।